আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটু বেশি ভালো আছি। আমার দুইটা জান্নাত ছিল, একটা তো দুনিয়ার ছেড়ে চলে গেছে, আরেকটা জান্নাত এখন আমার কাছে। আপনারা সবাই দোয়া করবেন। আমি প্রথমেই আপনাদের সাথে শেয়ার করলাম, কেউ কিছু মনে করবেন না। আমার আব্বা তো ছয় মাস আগে মারা গেছে, আমার আম্মা এখন আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এ টু জেড মশলাটা সহ দই বড়া রেসিপি। তো দই বড়া রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এই যে বেসনটা গোলায় নিব। এখানে আমি এক কাপ বেসন নিয়ে নিছি। বেসনটা প্রথমে রেডি করে তারপর মশলাটা রেডি করব। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া। একটু ঝাল হলে ভালো লাগে সামান্য, আর ঝাল তো দিয়ে যতটুকু খান অতটুকু দিয়ে নেবেন। আর দিব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। আর এখানে যদি কেউ চান দিতে পারেন, আর কেউ না চাইলে না দিলে চলবে। আমি এক পিঞ্চ দিব বিট লবণ, তাহলে এটার টেস্টটা অনেক ভালো আসবে। এই উপকরণগুলো আমি এই বেসনের সাথে মিশাই নিব। আপনারা চাইলে কিন্তু হলুদ না দিলেও চলে, কিন্তু হলুদটা দিলে একটু কালারটা আসে, জাস্ট এই। এখন আমি একটু একটু পানি দিয়ে বেসনটাকে গোলায় নিব। বেসনটা গোলানো যত স্মুথ হবে তত আপনাদের বড়াটা সুন্দর হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু একটু পানি দিয়ে আমি বেসনটাকে গোলায় নিলাম। আর এই বড়ার ব্যাটারটা এরকম হবে। এখন এটা একটু ভালোভাবে ফেটাই নিব। আর এর এই অথেন্টিক দই বড়া যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর আমি কিন্তু আপনাদের সাথে একেবারে এ টু জেড শেয়ার করলাম মশলা সহ। এই যে এখন এটাকে আমি সাইডে রেখে দিব, মশলাটা বানাই নিব। এই যে এই যে এখন আমি দই বড়ার জন্য চাট মশলাটা বানাই নিব। এর জন্য আমি প্রথমে নিয়ে নিছি এক চামচ ধনে, হাফ চামচ রাঁধুনি, এক চামচের চার ভাগের এক ভাগ হলো শাহজিরা, হাফ চামচ জিরা, আর একটা স্টার অ্যানিসের চার ভাগের এক ভাগ, সাত আটটা হলো কালো মরিচ, দুইটা কালো গোলমরিচ আর কি, আর দুইটা এলাচ, দুইটা লং, একটু সামান্য দারুচিনি, একটা তেজপাতা, চামচের চার ভাগের এক ভাগ মেথি আর পাঁচটা শুকনো মরিচ দিয়ে এখন চুলাটা জ্বালাই দিব। মশলাটাকে একটু ভেজে গুঁড়া করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
সামান্য হালকা একটু ভেজে নিব। আর এই চাট মশলাটা কিন্তু আপনারা চাইলে যে কোনো খাবারে দিতে পারেন, অনেক টেস্ট হয়। যেমন ছোলাতে ছোলাতে দিলে কিন্তু মুড়ির সাথে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই যে এইভাবে আপনারা বানাই নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন প্লিজ আমার ভাই বোনেরা। মাশাআল্লাহ সুন্দর একটা গ্রান চলে আসছে, যাকে বলে সুগ্রান। তো এখন চুলাটা অফ করে আমি মশলাটাকে গুঁড়ো করে নিব। আমার চাট মশলাটা বানানো হয়ে গেল আর সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, একেবারে শাহি শাহি ভাব। তো চাট মশলাটা সাইডে রেখে এখন আমি দইটাকে প্রথমে রেডি করে নিব। এর জন্য একটা বোলবাটি নিয়ে নিলাম আর এখানে আমি একশো গ্রাম দই নিয়ে নিব। এখানে দিয়ে দিব আমি এক পিঞ্চ বিট লবণ, আর এই চাট মশলা থেকে দিব হাফ চামচ। দিয়ে আমি অল্প একটু পানি দিব। এখন দইটাকে ভালোভাবে ফেটায় নিব। দইটা যত মসৃণ হবে বড়াটা ততই দইয়ের মধ্যে ডুবে যাবে। তো প্লিজ আপনারা এই রমজানে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এটা তো স্বাস্থ্যকর একটা খাবার, আর একেবারে পাকিস্তানিদের ফেমাস একটা খাবার। আমরা তো এখন বাঙালিরাও মাশাল্লাহ এটার জন্য খুব অপেক্ষা করি। দেখেন মাশাল্লাহ, আর চাট মশলার ফ্লেভারটা কি আসতেছে সেটা কিভাবে আমি আপনাদেরকে বুঝাবো যদি বাসায় না বানান, বাসায় বানালে বুঝতে পারবেন। বানানো হয়ে গেল। এখন এটাকে আমি সাইডে রেখে বড়াগুলা ভাজা শুরু করব। বড়াটা বানানোর জন্য আমি তেলটা অলরেডি চুলায় বসাই দিছি। এখন তেলটা একটু গরম করে নিব। এই যে তেলটা একেবারে গরম হয়ে গেছে। এখন চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিব। তেলটা কিন্তু একটু বেশি গরম করে নেবেন, আর যখন দেওয়া শুরু করবেন তখন কমাই দিবেন। এখন যে যতটুকু বড় বানান অতটুকু বানাই নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি বানানো শুরু করলাম। দেখেন মাশাআল্লাহ আমার বেসনটা অনেক সুন্দর ফেটানো হয়েছে, যার কারণে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠতেছে। মাশাআল্লাহ একেবারে ফুলে ফুলে উঠছে। এখন উল্টাই দিব, আর একেবারে মিডিয়াম টু লো আছে আমি বড়াগুলি ভেজে নিব। আর আমি একটু ছোট ছোট বানাইলাম, যদি আপনারা কেউ চান বড় বানাই নিতে পারেন। আর এই রমজানে ইফতারে কিন্তু এই রেসিপিটা অনেক ভালো হয় শরীরের জন্য, দই বড়াটা।
আর আমার রেসিপিটা ফলো করে আপনারা অথেন্টিকভাবে এই দই বড়াটা মশলা সহ আমি এ টু জেড আপনাদের সাথে শেয়ার করলাম, বানায় দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না, অনেক ভালো লাগবে। দেখেন মাশাআল্লাহ বড়াগুলা ভাজা হয়ে গেল লাল লাল করে। এখন আমি বড়াগুলা উঠাই নিব। দেখেন তেলের মধ্যে কিভাবে সাঁতার কাটতেছে আমার দই বড়াটা, দেখেন মাশাআল্লাহ। এখন নামায়া এই যে একটু তেলটা ঝরায় এখন এই যে এখানে আমি ঠান্ডা পানি রেখে দিছি, পানির মধ্যে ছেড়ে দিব। এই যে এখন পানিতে কতক্ষণ সাঁতার কাটবে তারপর আবার ডুবে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আমার দই বড়াগুলো পানিটা একেবারে খেয়ে টইটুম্বুর হয়ে গেছে। এখন এই যে দেখেন হালকা হাতে চাপ দিলে পানিগুলো চলে আসতেছে। তো এইভাবে হাতে একটু নিয়ে প্রেস করে পানিটা ঝরাই নিব। এই যে নিয়ে এই যে আমি দইয়ের মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম দু একটা কিন্তু ভাঙবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এই যে এই এইভাবে আমি সবগুলো দই বড়া দইয়ের মধ্যে দিয়ে দিব। এখন দইয়ের মধ্যে এইভাবে আমি আমার দই বড়াগুলো ডুবিয়ে দিব। দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট এই দইটা শুষে নেওয়ার জন্য অপেক্ষা করব। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে আমি পনেরো মিনিট পরে আসলাম। মাশাআল্লাহ আমার বড়াগুলো দই খেয়ে দেখেন ফুলে একেবারে টইটুম্বর হয়ে গেছে আর একেবারে সফট। এই যে বুঝতে পারতেছেন কি না? এই যে এখন আমি সার্ভ করে নিব। সার্ভ করার জন্য এই যে একটা প্লেট নিয়ে নিলাম। দেখেন মাশাআল্লাহ, এই যে তো এই ইফতারে রোজা রেখে এই মনটা শান্তি করার মতো, পেটটা ভরার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কি এই দই বড়াটা যদি ইফতারে রাখেন তাহলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আর একেবারে অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। এই যে দেখেন মাশাআল্লাহ এখন ইফতারের জন্য রেডি হয়ে গেল। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য একটু বিট লবণ উপর দিয়ে, এই যে তারপরে দিব এই চাট মশলা। আর এখন কেউ যদি চান এটাতে সস দেওয়ার জন্য দিতে পারেন, আর যদি না চান না দিলেও চলবে। তো আমি একটু দিব, আর আপনারা না দিলেও চলবে। এখন প্রথমে আমি একটু দিয়ে দিব টমেটো সস, একেবারে লোভনীয় করে তুললাম। দেখেন মাশাআল্লাহ। এরপর দিব একটু বারবিকিউ সস। বারবিকিউ সসটা আমার ছেলে মেয়েদের অনেক পছন্দ, তাই আমি দিলাম। আর যদি আপনাদের হাতের কাছে না থাকে আপনারা না দিলেও চলবে। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, লোকটা দেখেন, এখনই কিন্তু ইচ্ছে করতেছে খাওয়ার জন্য। তো না, খাবো না কেন, আমরা তো রোজা, তাই না? এখন এর উপর দিয়ে আমি একটু ঝুরি ভাজা দিয়ে দিব। দেখেন মাশাল্লাহ, লুকটা দেখেন। এরকম সাজানো একটা দই বড়া যদি থাকে এমনিতেই জিভে পানি চলে আসবে, তাই না? এই যে হয়ে গেল আমার আজকের একেবারে অল্প সময় অল্প উপকরণে স্বাস্থ্যকর একটা রেসিপি অথেন্টিকভাবে বানিয়ে নিলাম আমি দই বড়া। তো আজকের এই দই বড়া যদি আপনাদের কাছে একটু ভালো লাগে, এই বোনটাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর রেসিপিটা ফলো করে বানাবেন, খাবেন। তো যাই হোক, আজকে আমার এই ছোট্ট একটা রেসিপি বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফিজ।